নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকাদের আমাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা কি কখনো স্বপ্নে সাপ দেখেছেন যা আপনাকে ভয় দেখিয়েছে বা আপনার পিছু নিয়েছে? আপনার জীবনে কি বারবার সংগ্রাম আসছে, তা সে চাকরি, ব্যবসা অথবা বৈবাহিক জীবন হোক? যদি হ্যাঁ, তবে এই ভিডিওটি আপনার জন্য একটি অলৌকিকতার চেয়ে কম কিছু হবে না। আজ আমরা সিংহ রাশিতে তৈরি হওয়া কালসর্প দোষ নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর প্রভাব, এর লক্ষণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অলৌকিক মন্ত্র ও পূজা পদ্ধতি যা আপনার জীবনকে বদলে দিতে পারে। তাহলে প্রস্তুত হন একটি জ্যোতিষ যাত্রার জন্য যা আপনার মনকে শান্তি দেবে এবং আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করবে। কাল সর্পদোষ কি, বিস্তারিত আলোচনা। প্রথমে আসুন আমরা বুঝি কাল সর্পদোষ কি। জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে রাহু এবং কেতুর মাঝখানে সমস্ত গ্রহ এসে পড়ে, তখন একটি অত্যন্ত শক্তিশালী এবং প্রভাবশালী যোগ তৈরি হয়, যাকে কাল সর্পদোষ বলা হয়। এই বিশেষ গ্রহ অবস্থানে রাহু ও কেতুর মাঝখানের পুরো স্থানটি খালি থাকে এবং বাকি সমস্ত গ্রহ এই দুটি ছায়াগ্রহ দ্বারা তৈরি একটি বৃত্তের মধ্যে আটকে থাকে। এই অবস্থাকে কাল সর্প বলা হয়, কারণ এটি কাল অর্থাৎ সময়ের সাথে গভীরভাবে যুক্ত বলে মনে করা হয়। এই দোষ জীবনে বিভিন্ন ধরনের অপ্রত্যাশিত অসুবিধা, সংগ্রাম এবং সমস্যার কারণ হতে পারে। কাল সর্পদোষের প্রভাবে ব্যক্তির জীবনে মানসিক চাপ, স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা, আর্থিক সংকট এবং সম্পর্কের মধ্যে ঘন ঘন ওঠানামা দেখা দিতে পারে। এটি এমন একটি পরিস্থিতি তৈরি করে যেখানে ব্যক্তি কঠোর পরিশ্রম করেও কাঙ্ক্ষিত ফল পায় না বা বারবার বাধার সম্মুখীন হয়। এই দোষে আক্রান্ত ব্যক্তিরা প্রায়শই নিজেদের দুর্ভাগ্যজনক মনে করেন এবং তাদের জীবনে হতাশা এবং বিরক্তির পরিমাণ বেড়ে যায়। এটি কেবল ব্যক্তিগত জীবনকেই নয়, পারিবারিক এবং পেশাগত জীবনকেও প্রভাবিত করতে পারে, যা সামগ্রিক শান্তি ও সুখকে ব্যাহত করে। জ্যোতিষীরা বিশ্বাস করেন যে এই দোষ পূর্বজন্মের কর্মফল অথবা সর্পদেবীকে অসন্তুষ্ট করার কারণেও হতে পারে। এর প্রভাব এতটাই শক্তিশালী হতে পারে যে একজন ব্যক্তির সমস্ত প্রচেষ্টা যেন বৃথা মনে হয় এবং সফলতার দোরগোড়ায় এসেও তারা ব্যর্থ হন। অনেক সময় এই দোষের কারণে হঠাৎ করে স্বাস্থ্যহানি বা দুর্ঘটনা ঘটতে পারে, যা জীবনের গতিপথ বদলে দেয়।
এই যোগকে জ্যোতিষশাস্ত্রের সবচেয়ে জটিল এবং ক্ষতিকারক যোগগুলির মধ্যে একটি হিসাবে গণ্য করা হয়, কারণ এটি জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং ব্যক্তিকে এক ধরনের অদৃশ্য চক্রে আবদ্ধ করে রাখে। সিংহ রাশিতে কালসর্প দোষের প্রভাব একটি গভীর বিশ্লেষণ। চলুন জেনে নিই আপনার রাশিতে অর্থাৎ সিংহ রাশিতে এই দোষের প্রভাব কিভাবে পড়ে। বিশেষ করে আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকা আছেন, তাদের জন্য এই দোষ এই মুহূর্তে আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ 2025 সালের মাঝামাঝি সময় গ্রহের চাল এমন যে এই রাশির উপর এই কালসর্প দোষের গভীর প্রভাব পড়তে পারে।
এই সময় রাহু ও কেতুর অবস্থান এবং তাদের সম্মিলিত প্রভাব সিংহ রাশির মানুষের জীবনে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং অপ্রত্যাশিত অসুবিধা নিয়ে আসতে পারে। এটি তাদের সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতাকে প্রভাবিত করতে পারে, ভুল সিদ্ধান্ত নেবার প্রবণতা বাড়াতে পারে এবং অপ্রয়োজনীয় বিতর্কের জন্ম দিতে পারে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সমস্যা, বাধার সম্মুখীন হওয়া অথবা অযাচিত বদলির মতো ঘটনাও ঘটতে পারে। পারিবারিক জীবনে ভুল বোঝাবুঝি, সম্পত্তি নিয়ে বিবাদ অথবা প্রিয়জনের স্বাস্থ্যহানিও এই দোষের প্রভাবে দেখা যেতে পারে। এমনকি আইনি জটিলতা বা সরকারি ঝামেলাও কালসর্প দোষের প্রভাবে বৃদ্ধি পেতে পারে। তবে এর অর্থ এই নয় যে আপনি এই দোষ থেকে সম্পূর্ণ বাঁচতে পারবেন না বা এটি থেকে মুক্তির কোনো উপায় নেই। এর প্রতিকার এবং নিবারণের সহজ এবং কার্যকরী উপায় সম্ভব এবং এটি আপনাকে ইতিবাচক দিকে এগিয়ে যেতে এবং আপনার জীবনের উপর নেতিবাচক প্রভাব কমাতে সাহায্য করতে পারে। সঠিক জ্যোতিষীয় পরামর্শ এবং আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে এই দোষের প্রভাবকে অনেকাংশে হ্রাস করা যায়। মনে রাখবেন, গ্রহের চাল আমাদের কর্ম ফলের উপর ভিত্তি করে প্রভাবিত করে, তবে সঠিক উপায় অবলম্বন করলে প্রতিকূলতা কাটিয়ে ওঠা সম্ভব। সৃষ্টিকর্তা প্রতিটি সমস্যার সমাধানও তৈরি করে রেখেছেন, শুধু সঠিক পথটি খুঁজে বের করতে হয় এবং সেই পথে নিষ্ঠার সাথে এগিয়ে যেতে হয়। আপনার আত্মবিশ্বাস এবং ইতিবাচক মানসিকতা আপনার এই যাত্রায় আপনার সবচেয়ে বড় শক্তি হবে। কালসর্প দোষকে জ্যোতিষশাস্ত্রে সাধারণত অশুভই মনে করা হয় এবং এটি আপনার জীবনে অনেক ধরনের বাধা আনতে পারে। এই দোষের প্রভাবে আপনার দৈনন্দিন জীবনে অনেক সমস্যা আসতে পারে।
উদাহরণস্বরূপ ধরুন, আপনি একজন ব্যবসায়ী এবং আপনি আপনার ব্যবসার জন্য দিনরাত অক্লান্ত পরিশ্রম করেছেন, কিন্তু প্রতিবারই কোনো না কোনো অপ্রত্যাশিত বাধা বা সমস্যা সামনে চলে আসে। আপনি যত এগিয়ে যান, কোনো না কোনো প্রতিবন্ধকতা সামনে চলে আসে, যার ফলে আপনার ব্যবসা থেমে যায় বা ক্ষতির সম্মুখীন হয়, লাভের পরিবর্তে লোকসানের মুখ দেখতে হতে পারে। অথবা আপনার বিবাহিত জীবনে ছোটখাট বিষয়ে উত্তেজনা বাড়ছে এবং সম্পর্কে ফাটল ধরছে, যা শান্তির পরিবেশ নষ্ট করছে। অকারণ সন্দেহ বা অবিশ্বাস সম্পর্কের মধ্যে প্রবেশ করতে পারে। এই ধরনের ঘটনাগুলি প্রায়শই কালসর্পদোষের প্রভাবে ঘটে থাকে, যা আপনার জীবনে এক ধরনের অদৃশ্য শক্তি হিসেবে কাজ করে। আপনি কি কখনো ভেবেছেন এমন কেন হচ্ছে? এটি কালসর্পদোষের গভীর প্রভাব হতে পারে, যা আপনার জীবনে ক্রমাগত সমস্যা তৈরি করছে এবং আপনার অগ্রগতিতে বাধা দিচ্ছে। এই দোষের কারণে আপনার মানসিক চাপ, উদ্বেগ এবং বিভিন্ন স্বাস্থ্য সমস্যা যেমন দীর্ঘস্থায়ী মাথা ব্যথা, ত্বকের বিভিন্ন রোগ এবং এমনকি রাতে বারবার ঘুম ভেঙে যাওয়ার মতো সমস্যাও হতে পারে। এইসব ইঙ্গিত করে যে কিছু গ্রহের দোষ আপনার জীবনকে গভীরভাবে প্রভাবিত করছে এবং আপনি এই দোষের প্রভাবগুলি স্পষ্টভাবে অনুভব করছেন।
আপনার কাজে বারবার বাধা, সম্পর্কে অনাকাঙ্ক্ষিত উত্তেজনা এবং শারীরিক সমস্যায় এই দোষের কারণে হতে পারে। এছাড়াও এই দোষের কারণে ব্যক্তি তার পরিশ্রমের সম্পূর্ণ ফল পায় না এবং সর্বদা কোনো না কোনো কারণে তাদের কাজ অসম্পূর্ণ থেকে যায়, যা হতাশার জন্ম দেয়। এই দোষে আক্রান্ত ব্যক্তিরা প্রায়শই সামাজিক এবং পেশাগত জীবনে স্বীকৃতি পেতে ব্যর্থ হন, যদিও তারা যথেষ্ট যোগ্য হন। তাদের প্রচেষ্টা সত্ত্বেও যেন এক অদৃশ্য শক্তি তাদের সাফল্য থেকে দূরে রাখে এবং তাদের জীবনকে হতাশায় ভরে তোলে। কালসর্পদোষের প্রধান লক্ষণসমূহ। আপনি কি কখনো স্বপ্নে সাপ দেখেছেন? হয়তো সাপ আপনার শরীরে কিলবিল করছে, আপনাকে ভয় দেখাচ্ছে বা আপনাকে দংশন করছে। এটি একটি বড় এবং গুরুত্বপূর্ণ ইঙ্গিত। সাপের স্বপ্ন দেখা কালসর্পদোষের অন্যতম প্রধান এবং শক্তিশালী লক্ষণ বলে মনে করা হয়।
এই ধরনের স্বপ্নগুলি প্রায়শই গভীর মানসিক চাপ এবং অবচেতন মনের অস্থিরতার ইঙ্গিত দেয়। সাপের বারবার স্বপ্ন দেখা, বিশেষ করে তাদের আক্রমণাত্মক রূপে, কালসর্প দোষের একটি স্পষ্ট সংকেত। এই স্বপ্নগুলি রাতে আপনাকে ঘুম থেকে জাগিয়ে তুলতে পারে এবং দিনের বেলাতেও আপনাকে অস্থির করে রাখতে পারে। স্বপ্ন দেখে মনে হতে পারে যেন সত্যিই কোনো বিপদ আপনার পিছু নিয়েছে। একই সাথে যদি আপনার মনে হয় যে যখন আপনার পরিবার বা বন্ধুদের সবচেয়ে বেশি প্রয়োজন হয় তখন আপনি নিজেকে সম্পূর্ণ একা এবং অসহায় অনুভব করেন, যেন কেউ আপনার পাশে নেই, তবে এটিও একটি লক্ষণ হতে পারে। এই সমস্ত লক্ষণগুলি কালসর্পদোষের দিকে ইঙ্গিত করে এবং যদি আপনি এর মধ্যে কোনো লক্ষণ অনুভব করেন তবে এই দোষ মোকাবেলার উপায়ের দিকে মনোযোগ দেওয়ান এবং এর প্রতিকার করার সময় এসেছে। অনুগ্রহ করে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। কালসর্পদোষের অন্যান্য নিশ্চিত লক্ষণগুলি হল, যে ব্যক্তির জন্মকুণ্ডলিতে কালসর্পদোষ থাকে এই ব্যক্তিকে প্রায়শই স্বপ্নে মৃত মানুষ বা পূর্বপুরুষদের দেখতে পাওয়া যায়। এই স্বপ্নগুলি প্রায়শই তাদের অসন্তুষ্ট আত্মাদের ইঙ্গিত দেয় এবং পৈতৃক দোষের সাথেও যুক্ত হতে পারে। তারা শান্তি বা মোক্ষ লাভের জন্য আপনার মনোযোগ আকর্ষণ করতে চাইছে এবং তাদের জন্য কিছু করার ইঙ্গিত দিচ্ছে, যেমন পিণ্ডদান বা শ্রাদ্ধ, যা পূর্বপুরুষদের মুক্তির জন্য অত্যন্ত জরুরি। কিছু লোক তো এটাও দেখতে পান যে কেউ তাদের গলা টিপে ধরছে বা দম বন্ধ করে দিচ্ছে, যা এক গভীর ভীতির সঞ্চার করে এবং ঘুমের ব্যাঘাত ঘটায়। এটি অ্যাংজাইটি বা মানসিক চাপের চরম রূপ হতে পারে এবং শ্বাসকষ্টের সমস্যাও নির্দেশ করতে পারে, যা চিকিৎসা বিজ্ঞানে ব্যাখ্যা করা কঠিন এবং ব্যক্তিকে অসহায় বোধ করায়। যে ব্যক্তির জীবনে কালসর্পদোষ থাকে তাকে জীবনে অনেক সংগ্রাম এবং প্রতিকূলতার সম্মুখীন হতে হয় এবং যখন তার সবচেয়ে বেশি প্রয়োজন হয় তখন সে একাকিত্ব অনুভব করে, যেন কেউ তার পাশে নেই বা তার সাহায্যে এগিয়ে আসছে না।
বন্ধু, আত্মীয় বা এমনকি পরিবারের সদস্যরাও অপ্রত্যাশিতভাবে দূরত্ব বজায় রাখে, যা এক গভীর শূন্যতা সৃষ্টি করে এবং সামাজিক বিচ্ছিন্নতা বাড়ায়। এই একাকিত্ব তাদের মানসিক স্বাস্থ্যকেও প্রভাবিত করে।
কালসর্পদোষে আক্রান্ত ব্যক্তির ব্যবসার উপর অনেক নেতিবাচক প্রভাব পড়ে। তাকে ব্যবসায় বারবার অপ্রত্যাশিত ক্ষতির সম্মুখীন হতে হয় এবং উন্নতির পথ রুদ্ধ হয়ে যায়। বিনিয়োগ ব্যর্থ হতে পারে এবং ব্যবসা বন্ধ হওয়ার উপক্রম হতে পারে, যার ফলে চরম আর্থিক সংকট দেখা দিতে পারে এবং ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনা বাড়ে। নতুন কোনো উদ্যোগ শুরু করতে গেলে বারবার বাধা আসে এবং সাফল্য অধরা থেকে যায়। এছাড়া ঘুমানোর সময় শরীরে সাপ কিলবিল করতে দেখা, সাপ নিজেকে বা অন্যকে দংশন করছে দেখা এবং কথা বলতে গেলেই জীবনসঙ্গীর সাথে অনাকাঙ্ক্ষিত ঝগড়া বা মতবিরোধ হওয়া এই দোষের লক্ষণ। এই ধরনের সমস্যাগুলি সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করে এবং বিবাহিত জীবনে অশান্তি নিয়ে আসে, যা বিবাহ বিচ্ছেদের কারণও হতে পারে এবং পারিবারিক শান্তি নষ্ট করে। অবিশ্বাস এবং সন্দেহ বাড়তে থাকে। যদি রাতে বারবার আপনার ঘুম ভাঙে, অনিদ্রা হয় বা দুঃস্বপ্ন দেখেন, তবে এটিও কালসর্প দোষের লক্ষণ। এই সমস্যাগুলি শারীরিক এবং মানসিক স্বাস্থ্য উভয়কেই প্রভাবিত করে, যার ফলে দিনভর ক্লান্তি এবং বিরক্তি লেগে থাকে এবং কাজের প্রতি মনোযোগ কমে যায়, যা দৈনন্দিন জীবনে নেতিবাচক প্রভাব ফেলে এবং কর্মক্ষমতা হ্রাস করে। কালসর্প দোষে আক্রান্ত ব্যক্তি স্বপ্নে বারবার ঝগড়া, বিবাদ, ধ্বংস বা অশুভ ঘটনা দেখতে পায়, যা তাদের দৈনন্দিন জীবনে নেতিবাচক প্রভাব ফেলে এবং এক ধরনের ভয় বা অনিশ্চয়তা তৈরি করে। এই স্বপ্নগুলি তাদের মনকে অস্থির করে তোলে এবং ভবিষ্যতের প্রতি নেতিবাচক ধারণা সৃষ্টি করে, যা আত্মবিশ্বাস কমিয়ে দেয়। এই দোষের কারণে ব্যক্তি মানসিক ও শারীরিকভাবে অসুস্থ থাকে। পাশাপাশি দীর্ঘস্থায়ী মাথা ব্যথা, হজমের সমস্যা, ত্বকের রোগ যেমন সোরিয়াসিস, একজিমা এবং স্নায়ুতন্ত্রের সমস্যা ইত্যাদিও কালসর্প দোষের লক্ষণ হতে পারে। এই শারীরিক সমস্যাগুলি তাদের কর্মক্ষমতা হ্রাস করে এবং দৈনন্দিন জীবনকে কঠিন করে তোলে, যা জীবনযাত্রার মান কমিয়ে দেয় এবং হতাশা বাড়ায়। অপ্রত্যাশিত অসুস্থতা বা চিকিৎসার জন্য অতিরিক্ত খরচও এই দোষের প্রভাবে হতে পারে। আশার আলো, কালসর্প দোষের কার্যকরী প্রতিকার। কিন্তু থামুন আমার বন্ধু, এই ভিডিওটি কেবল সমস্যার কথা বলার জন্য নয়, এটি আপনার জন্য আশার আলো এবং সমাধানের পথ নিয়ে এসেছে। কালসর্পদোষ কমাতে অনেক কার্যকরী প্রতিকার রয়েছে এবং আমরা সেই প্রতিকারগুলি নিয়েও বিস্তারিত আলোচনা করব, যা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে।
এই দোষ অবশ্যই জীবনে কিছু অসুবিধা তৈরি করতে পারে, তবে সঠিক পথে নেওয়া পদক্ষেপ এবং আন্তরিক উপাসনা আপনার জীবনে শান্তি, সমৃদ্ধি এবং সাফল্য আনতে পারে। তাই আজ থেকেই এই দোষ কমানোর উপায়ের দিকে মনোযোগ দিন এবং আপনার জীবনকে একটি নতুন ইতিবাচক দিকে নিয়ে যান। এই কালসর্পদোষ 12 প্রকারের হয়।
যার প্রতিটি নির্দিষ্ট গ্রহের অবস্থানের উপর নির্ভর করে। অনন্ত, কুলিক, বাসুকী, শঙ্খপাল, পদ্ম, মহাপদ্ম, তক্ষক, কর্কটাক, শঙ্খচূড়, ঘাতক, বিষধর এবং শেষ। প্রতিটি প্রকারের দোষের প্রভাব এবং প্রতিকার পদ্ধতি কিছুটা ভিন্ন হতে পারে, তবে সাধারণ প্রতিকারগুলি সবার জন্য উপকারী এবং কার্যকর বলে প্রমাণিত। এই প্রতিকারগুলি মেনে চললে আপনি অবশ্যই আপনার জীবনে একটি ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন, কারণ এগুলি শুধুমাত্র জ্যোতিষীয় প্রতিকার নয়, বরং আধ্যাত্মিক এবং মানসিক শান্তি লাভের উপায়ও বটে। এই উপায়গুলি আত্মশুদ্ধি এবং মানসিক শক্তি বৃদ্ধিতেও সহায়তা করে, যা আপনাকে যে কোনো প্রতিকূলতা মোকাবিলার শক্তি যোগায় এবং জীবনের প্রতি একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করে। কালসর্পদোষ পূজা লাভের অপরিসীম উপকারিতা। যদি কোনো ব্যক্তি কালসর্পদোষে জর্জরিত হন এবং এর নিবারণের জন্য বিধি মোতাবেক পূজা করেন, তবে তার জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন আসতে শুরু করে। এমন বিশ্বাস করা হয় যে কালসর্পদোষের কারণে ব্যক্তির জীবনে বাধা, মানসিক চাপ, বারবার ব্যর্থতা এবং হতাশা বেড়ে যায়। কিন্তু যখন সঠিক পূজাপাঠের মাধ্যমে এর সমাধান করা হয়, তখন জীবনে ধীরে ধীরে ভারসাম্য আসতে শুরু করে এবং উন্নতির পথ খুলে যায়। এই পূজা কেবল সমস্যাগুলি দূর করে না, বরং জীবনে এক নতুন দিক নির্দেশনাও প্রদান করে এবং ব্যক্তির আত্মবিশ্বাস বাড়ায়, যা তাকে যে কোনো পরিস্থিতিতে স্থির থাকতে সাহায্য করে। বিশেষ করে বিবাহ সম্পর্কিত সম্পর্কে অভূতপূর্ব উন্নতি হয়। স্বামী স্ত্রীর মধ্যে যেখানে আগে মতবিরোধ বা দূরত্ব ছিল, সেখানে এখন প্রেম, বোঝাপড়া এবং পারস্পরিক শ্রদ্ধা বাড়তে থাকে। পারিবারিক জীবন সুখময় হয়ে ওঠে এবং সম্পর্ক মজবুত হয়। যারা বিবাহে বিলম্বের সম্মুখীন হচ্ছেন, তাদের ক্ষেত্রেও এই পূজা ফলপ্রসূ হতে পারে এবং উপযুক্ত জীবনসঙ্গী পেতে সাহায্য করতে পারে। এই পূজা ব্যক্তির সামাজিক অবস্থানকেও অত্যন্ত শক্তিশালী করে তোলে।
মানুষ তার কথায় গুরুত্ব দিতে শুরু করে এবং সমাজে তার মান, সম্মান ও প্রতিপত্তি বাড়ে। যেখানে আগে ব্যক্তি একাকিত্ব বা উপেক্ষা অনুভব করত, সেখানে এখন সে একজন সক্রিয়, সম্মানিত এবং প্রভাবশালী ব্যক্তি হিসাবে পরিচিতি লাভ করে। এই পরিবর্তন শুধুমাত্র বাইরে থেকে দেখা যায় না, বরং মানসিকভাবেও ব্যক্তির আত্মবিশ্বাস বাড়ে এবং সে জীবনে আরও বেশি সাহসী হয়, যা তাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম করে তোলে। তার নেতৃত্বের গুণাবলীও বিকশিত হয়। পরিবারে অভূতপূর্ব শান্তি এবং সৌহার্দ্যের পরিবেশ তৈরি হয়। পরিবারের সদস্যরা একে অপরের সাথে আরও বেশি প্রেম ও সহযোগিতার সাথে থাকে। ছোটখাট ঝগড়া বা দ্বন্দ্ব কমে যায় এবং পারিবারিক বন্ধন আরও মজবুত হয়। যদি আগে বাড়িতে কোনো কারণে নেতিবাচক শক্তি বা অশান্তি অনুভূত হতো, তবে পূজার পর তার প্রভাব ধীরে ধীরে শেষ হতে থাকে। বাড়িতে সুখ, সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তির বাস হয়, যা পরিবারের প্রতিটি সদস্যের জীবনে আনন্দ নিয়ে আসে। এই পূজা পারিবারিক পরিবেশকে পবিত্র ও শান্তিময় করে তোলে এবং পূর্বপুরুষদের আশীর্বাদ প্রাপ্ত হয়, যা প্রজন্মের পর প্রজন্মকে প্রভাবিত করে এবং তাদের জীবনকেও সমৃদ্ধ করে। ব্যবসা এবং চাকরি সংক্রান্ত সমস্যাগুলিও ধীরে ধীরে দূর হতে শুরু করে।
ব্যবসায় আসা বাধাগুলি শেষ হয়ে যায় এবং অগ্রগতির নতুন পথ খুলে যায়, নতুন সুযোগ আসে এবং লাভ বাড়তে থাকে। চাকরিজীবীরা পদোন্নতির সুযোগ পান এবং কর্মক্ষেত্রে উচ্চ পদে পৌঁছানোর সুযোগ পান, যা তাদের পেশাগত জীবনে স্থিতিশীলতা নিয়ে আসে। নতুন চাকরি পাওয়ার সম্ভাবনাও বাড়ে এবং কর্মজীবনে সফলতা আসে। একই সাথে আর্থিক অবস্থারও উল্লেখযোগ্য উন্নতি হয়। ঋণ বা অর্থ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এবং ধন সম্পদের আগমন ঘটে। নতুন আয়ের উৎস তৈরি হতে পারে এবং আর্থিক স্থিতিশীলতা আসে। মোট কথা, কাল সর্পদোষ নিবারণ পূজা ব্যক্তির জীবনে ইতিবাচকতা, স্থিতিশীলতা এবং অগ্রগতির পথ খুলে দেয়, যা একটি সুখী ও সফল জীবনের ভিত্তি স্থাপন করে। এই পূজা এক নতুন দিগন্ত উন্মোচন করে এবং ব্যক্তিকে সাফল্যের দিকে চালিত করে, তাকে একটি পরিপূর্ণ জীবনযাপনের সুযোগ করে দেয়। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কালসর্পদোষের কার্যকরী প্রতিকার করণীয়। যখন কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে কালসর্পদোষ থাকে, তখন তার জীবন সংগ্রামে ভরে যায়। এমন মানুষ মানসিক চাপ, পারিবারিক কলহ, আর্থিক সংকট এবং কর্মজীবনে বাধার মতো সমস্যার সম্মুখীন হয়।
তাই সময় মতো এই দোষের নিবারণ করা অত্যন্ত প্রয়োজনীয়। কিছু সহজ এবং ধর্মীয় প্রতিকার অবলম্বন করে ব্যক্তি এই দোষের প্রভাব অনেকটাই কমাতে পারে এবং জীবনে সুখ শান্তি লাভ করতে পারে। শিবলিঙ্গের নিয়মিত অভিষেক। কালসর্পদোষে আক্রান্ত ব্যক্তিকে প্রতিদিন শিবলিঙ্গে জল, দুধ বা পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে হবে। এই কাজটি বাড়িতে বা মন্দিরে নিয়মিতভাবে করা হলে এর প্রভাব অত্যন্ত শুভ হয়। বিশেষ করে প্রদোষ ব্রতীর দিনে শিব মন্দিরে গিয়ে রুদ্রাভিষেক করা অত্যন্ত ফলদায়ী বলে মনে করা হয়। শিবের পূজা এই দোষকে শান্ত করতে সবচেয়ে প্রভাবশালী বলে মনে করা হয়, কারণ শিবকে কালসর্পদের অধিপতি, লর্ড অফ কালসার্পা হিসেবেও জানা যায়। তার আশীর্বাদেই এই দোষের প্রভাব কমে। এই অভিষেকের মাধ্যমে নেতিবাচক শক্তি দূর হয় এবং ইতিবাচক কম্পন সৃষ্টি হয়। ওম নমঃ শিবায়া মন্ত্র জপ করতে করতে অভিষেক করা বিশেষ ফলপ্রসূ এবং মনকে শান্ত করে। এটি শিবের জটায় থাকা নাগদের প্রতি সম্মান প্রদর্শন করে। কুলদেবতার পূজা। এছাড়াও ব্যক্তিকে তার কুলদেবতার প্রতিদিন পূজা অবশ্যই করতে হবে। কুলদেবতার আরাধনা করলে পারিবারিক সমস্যা দূর হয় এবং পূর্বপুরুষদের আশীর্বাদও পাওয়া যায়, যা পরিবারের উপর থেকে নেতিবাচক প্রভাব দূর করে এবং পারিবারিক বন্ধন দৃঢ় করে। কুলদেবতা পরিবারের রক্ষাকর্তা হিসেবে বিবেচিত হন এবং তাদের সন্তুষ্ট রাখা অত্যন্ত জরুরি। কুলদেবতাকে দীপ জ্বালিয়ে, ধূপ নিবেদন করে এবং প্রসাদ দিয়ে পূজা করা উচিত, যা পারিবারিক সুখ ও সমৃদ্ধি নিশ্চিত করে।
মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ। এর সাথে প্রতিদিন কমপক্ষে 108 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা উচিত। এই মন্ত্র কেবল ব্যক্তিকেই রক্ষা করে না, বরং সমস্ত নেতিবাচক শক্তিকেও ধ্বংস করে এবং জীবনে ইতিবাচকতা নিয়ে আসে। এটি স্বাস্থ্য, দীর্ঘায়ু এবং মানসিক শান্তি প্রদান করে। ওম ত্রয়াম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষিয়া মামৃতাৎ। এই মন্ত্র জপ করলে অলৌকিক ফল পাওয়া যায় এবং এটি আত্মিক শক্তি বৃদ্ধি করে। এই মন্ত্র জপ করলে অকাল মৃত্যুর ভয় দূর হয়। হনুমান চালিসা পাঠ। একই সাথে হনুমান চালিসা 11 বার পাঠ করাও খুব উপকারী বলে মনে করা হয়েছে, কারণ হনুমানজি সংকট মোচনকারী এবং তিনি নেতিবাচক শক্তি এবং ভয় থেকে রক্ষা করেন। তার ভক্তি, সাহস এবং আত্মবিশ্বাস বাড়ায় এবং যে কোনো বিপদ থেকে রক্ষা করে। মঙ্গলবার বা শনিবারে হনুমানজির মন্দিরে গিয়ে পূজা করলে বিশেষ ফল পাওয়া যায় এবং বজরংবলীর কৃপা লাভ হয়, যা রাহু কেতুর অশুভ প্রভাবকে হ্রাস করতে পারে। ময়ূরের পালক রাখা। পরিশেষে ঘরে ময়ূরের পালক রাখাও একটি সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী প্রতিকার। এমন বিশ্বাস করা হয় যে ময়ূরের পালক নেতিবাচক শক্তি দূর করে এবং ঘরে শান্তি ও সমৃদ্ধি বজায় রাখে। ময়ূরের পালককে বাস্তুশাস্ত্রেও শুভ বলে মনে করা হয় এবং এটি রাহুকেতুর অশুভ প্রভাব হ্রাস করতে পারে। এটি ঘরের প্রবেশদ্বারে বা পূজাস্থানে রাখা যেতে পারে, যা ঘরে ইতিবাচক শক্তি আকর্ষণ করে এবং পরিবেশে সজীবতা নিয়ে আসে। কালসর্পদোষে প্রভাবিত ব্যক্তি যদি এই প্রতিকারগুলি শ্রদ্ধা এবং নিয়ম মেনে গ্রহণ করে, তবে নিশ্চিতভাবে সে জীবনে স্বস্তি, শান্তি এবং সাফল্য পেতে শুরু করবে। এই প্রতিকারগুলি কেবল বাহ্যিক পরিবর্তনই নয়, অভ্যন্তরীণ শান্তিও এনে দেয় এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলে। এই আধ্যাত্মিক অনুশীলনগুলি জীবনকে নতুন দিশা দেখায় এবং আত্মিক উন্নতি ঘটায়। কালসর্পদোষ নিবারণ পূজা পদ্ধতি, ধাপে ধাপে নির্দেশিকা। এরপর আমরা জানব কালসর্পদোষ নিবারণ পূজা পদ্ধতি। এই পূজা সঠিক নিয়ম মেনে করলে সর্বোচ্চ ফল পাওয়া যায় এবং জীবনে কাঙ্ক্ষিত পরিবর্তন আসে। এই পূজা সাধারণত কোনো অভিজ্ঞ পুরোহিতের তত্ত্বাবধানে সম্পন্ন করা উচিত, বিশেষ করে যদি দোষের প্রভাব খুব বেশি হয়। তবে কিছু অংশ বাড়িতেও করা যেতে পারে, ভক্তি সহকারে এবং সঠিক বিধি মেনে। পবিত্রতা ও ব্রহ্মচর্য। প্রথমে পূজার দিনে ব্রত রাখতে হবে এবং ব্রহ্মচর্য পালন করতে হবে। এর অর্থ হল সেদিন মন, বাক্য এবং কর্মে সম্পূর্ণরূপে পবিত্রতা বজায় রাখতে হবে এবং কোনো প্রকার নেতিবাচক চিন্তা বা কাজ থেকে বিরত থাকতে হবে। সকাল থেকে উপবাস থাকা উচিত এবং সম্ভব হলে সাদা পোশাক পরিধান করা উচিত, যা পবিত্রতার প্রতীক এবং ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে। শারীরিক ও মানসিক শুদ্ধি পূজার প্রথম ধাপ।
শিবলিঙ্গের রুদ্রাভিষেক। পূজা শুরু করুন শিবলিঙ্গের রুদ্রাভিষেক দিয়ে। জল, দুধ, মধু, দই এবং ঘি দিয়ে শিবলিঙ্গের অভিষেক করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অভিষেকের সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন, যা শরীর ও মনের শুদ্ধি ঘটায় এবং নেতিবাচক প্রভাব থেকে সুরক্ষা দেয়। এই অভিষেক শিবের ক্রোধকে শান্ত করে এবং নাগ দেবতার আশীর্বাদ আকর্ষণ করে। রুদ্রাভিষেক মন্ত্রপাঠের মাধ্যমে পরিবেশ বিশুদ্ধ হয় এবং ইতিবাচক স্পন্দন তৈরি হয়, যা পূজার অনুকূল পরিবেশ সৃষ্টি করে। এটি কালসর্পদোষ নিবারণের অন্যতম প্রধান ধাপ।
নাগ দেবতার পূজা। এরপরে নাগ দেবতার বিধি মোতাবেক পূজা করুন। পূজার সময় সাপের রূপ বা মাটির মূর্তিকে দুধ অর্পণ করা উচিত। এটি সরাসরি কালসর্পদোষকে শান্ত করার একটি উপায়। মন্দিরে গিয়ে নাগমূর্তি বা শিবলিঙ্গের ওপর সাপের ছবি অঙ্কিত থাকলে সেখানেও পূজা করা যেতে পারে। নাগপঞ্চমী বা শিবরাত্রির দিনে এই পূজা বিশেষ ফলপ্রসূ হয়। নাগদের জন্য নির্দিষ্ট ভোগ নিবেদন করতে হবে, যেমন দুধ, লাড্ডু বা খই এবং ফুল ও চন্দন দিয়ে পূজা করতে হবে। সাপের মন্ত্র জপ করাও আবশ্যক। নাগ গায়ত্রী মন্ত্র জপ। একই সাথে নাগ গায়ত্রী মন্ত্র জপ করুন। ওম নাগাকুলায় বিঘ্নহে বিষদন্তায় ধীমহি তন্ন সর্প প্রচোদয়াত। এই মন্ত্র সর্পদেবতাকে কৃপা প্রাপ্তি এবং দোষকে শান্ত করার জন্য অত্যন্ত প্রভাবশালী হয়। কমপক্ষে 108 বার এই মন্ত্র জপ করা উচিত, অথবা সম্ভব হলে 1000 বা 10,800 বার জপ করা যেতে পারে। এই মন্ত্র জপের মাধ্যমে নাগ দেবতাকে সন্তুষ্ট করা যায় এবং তাদের ক্রোধ শান্ত হয়, যা কাল সর্পদোষের প্রভাব কমাতে সাহায্য করে। ভগবান বিষ্ণুর মহামন্ত্র জপ করা। এছাড়াও ওং নম ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করা যেতে পারে। এটি ভগবান বিষ্ণুর মহামন্ত্র এবং সব ধরনের বাধা, ভয় এবং মানসিক অস্থিরতা দূর করতে সাহায্য করে। এই মন্ত্র জপ করলে মানসিক শান্তি আসে এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়, যা জীবনকে স্থিতিশীল করে তোলে। বিষ্ণুকে সর্পশায়ী হিসেবেও পূজা করা হয়, তাই এই মন্ত্র নাগদোষের প্রতিকারেও কার্যকর এবং সুরক্ষা প্রদান করে। নাগপঞ্চমীর বিশেষ পূজা। বিশেষ করে নাগপঞ্চমীর দিনে ভগবান শিব এবং ভগবান বিষ্ণুর পূজা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনে নাগদের দুধ অর্পণ করা এবং তাদের আশীর্বাদ গ্রহণ করলে কাল সর্পযোগের প্রভাবগুলি অনেকটাই কমে আসে এবং জীবনে স্থিতিশীলতা আসে। এই দিন সাপের বিলে দুধ অর্পণ করাও প্রচলিত একটি প্রথা, যা নাগ দেবতার প্রতি ভক্তি প্রকাশ করে এবং তাদের সন্তুষ্ট করে। নাগপঞ্চমীর দিন মন্দিরে গিয়ে প্রার্থনা করা এবং দান করাও অত্যন্ত ফলদায়ী, যা কর্মফলকে শুভ করে তোলে।
যদি ব্যক্তি এই পূজা পদ্ধতি শ্রদ্ধা এবং নিয়ম মেনে আন্তরিকভাবে করে, তবে তাকে অবশ্যই জীবনে ইতিবাচক পরিবর্তন দেখতে পাওয়া যায় এবং কাল সর্পদোষের কুপ্রভাব থেকে মুক্তি মেলে। এটি কেবল গ্রহের প্রভাবই কমায় না, বরং ব্যক্তির আত্মবিশ্বাস এবং মানসিক শক্তিও বাড়িয়ে তোলে, যা তাকে জীবনের চ্যালেঞ্জ মোকাবেলায় সাহায্য করে এবং সামগ্রিকভাবে জীবনকে উন্নত করে। এই পূজা শুধুমাত্র একটি ধর্মীয় আচার নয়, এটি বিশ্বাস, ভক্তি এবং আত্মিক শান্তির প্রতীক। আমার প্রিয় দর্শক বন্ধু, এই ছিল কাল সর্পদোষ সম্পর্কে সবকিছু যা আপনার জানা জরুরি ছিল। আশা করি এই বিস্তারিত আলোচনা আপনাদের জীবনে শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসবে এবং আপনারা এই দোষের নেতিবাচক প্রভাব থেকে মুক্তি পাবেন।
যদি আপনার এই ভিডিওটি পছন্দ হয়, তবে দয়া করে এটি লাইক করুন, আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই মূল্যবান তথ্য জানতে পারে, এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সমর্থন আমাদের নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনি কি কালসর্পদোষের কোনো লক্ষণ অনুভব করছেন? আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন এবং আমরা আপনার প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত।